নমস্কার বন্ধুরা, Krishak Bandhu প্রকল্পের খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়া শুরু। রাজ্য সরকারের তরফ থেকে ফাইনাল তারিখ ঘোষণা কৃষকদের জন্য। আর মাত্র কয়েকদিন পর Krishak Bandhu প্রকল্পের খারিফ সিজনের ফাইনাল তারিখ দিল। কবে ঢুকবে টাকা Krishak Bandhu প্রকল্পের কৃষকদের? কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার ও পাঁচ হাজার টাকা কবে আসতে চলেছে? এই Krishak Bandhu প্রকল্পে দু হাজার পঁচিশে প্রথমতম কিস্তি খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসতে চলেছে? রাজ্য সরকারের তরফ থেকে ফাইনাল তারিখ ঘোষণা করে দেওয়া হলো। শুধুমাত্র রাজ্যের কৃষকদের জন্য Krishak Bandhu প্রকল্পের টাকা কবে আসতে চলেছে, খারিফ সিজনের ফাইনাল তারিখ দিল। ঠিক আপনারা Krishak Bandhu প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকলে আপনারা জানতে পেরে যাবেন টাকা কবে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। সমস্ত কিছু জানতে অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পেরে যাবেন Krishak Bandhu প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকার আসবে। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা আমাদের চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ঠিক Krishak Bandhu প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, কৃষক বন্ধুর কী আপডেট রয়েছে, আজকের প্রতিবেদনে কী বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। ঠিক রাজ্যের কৃষকদের জন্য কি বলা হয়েছে। Krishak Bandhu প্রকল্পের এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য দারুণ সুখবর। Krishak Bandhu প্রকল্পের খারিফ মরশুমের টাকা রাজ্য সরকার আজ বড় ঘোষণা। দু হাজার পঁচিশে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে যেটা আগামী মাসে দেওয়া শুরু। অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকার ফাইনাল তারিখ ঘোষণা। কৃষকেরা কবে এই টাকা পাবেন? দু হাজার ও পাঁচ হাজার টাকা তার ফাইনাল তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী মে মাসে কত তারিখে দেওয়া শুরু হবে কৃষকদের, কোন জেলার কবে টাকা ঢুকবে জানুন। তো Krishak Bandhu প্রকল্পের যে টাকাটা এবার দেওয়া হবে কৃষকদের, কোন জেলার কৃষকদের কবে ঢুকবে সমস্ত কিছুটা জানুন। Krishak Bandhu প্রকল্পের দু হাজার চব্বিশ ও পঁচিশ অর্থবর্ষে রবি মরশুমের টাকা বা দ্বিতীয় কিস্তির টাকা ইতিমধ্যে রাজ্যের সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছে। দু হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর থেকে রাজ্য সরকার রবি সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়া শুরু করেছেন এবং দু হাজার পঁচিশ সালে আঠাশে ফেব্রুয়ারি আগেই সমস্ত জেলার কৃষকেরা এই রবি সিজনের টাকা অ্যাকাউন্টে পেয়েছেন। তবে একই মধ্যে এরই মধ্যে এবার রবি সিজনের টাকা দেওয়া পরেই দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষে খারিফ সিজনের টাকা বা প্রথম কিস্তির টাকা দেওয়ার সময়সীমা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। দু হাজার পঁচিশ সালের যেটা খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু করবে এই নিয়ে সমস্ত জেলার কৃষকদের মনে প্রশ্ন জেগেছে। Krishak Bandhu প্রকল্পে দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে আসতে চলেছে, ঠিক কৃষকেরা অপেক্ষায় রয়েছে। তবে চিন্তার দিন এইবার শেষ। রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদের জন্য বড় সুখবর দিল, কবে থেকে দেওয়া হবে এইবার প্রথমতম কিস্তির টাকা বা খারিফ মরশুমের টাকা। আজ অবশেষে দিনক্ষণ জানালো রাজ্য সরকার। Krishak Bandhu প্রকল্পের কৃষকদের কবে থেকে এই টাকা দেওয়া হবে, কবে থেকে কৃষকেরা এই টাকা পাবেন। ঠিক রাজ্য সরকারের তরফ থেকে Krishak Bandhu প্রকল্পের প্রথম কিস্তি খারিফ মরশুমের দিনক্ষণ ঘোষণা করে দেওয়া হয়েছে। কি জানিয়েছে চলুন দেখুন।
আজ থেকে কিছু বছর আগে দু হাজার উনিশ সালে নাগাদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কৃষকদের জন্য চালু করেছেন krishak bandhu prakalpa। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা সাধারণত বছরে দুইবার করে আর্থিক সহায়তা পেয়ে থাকেন রাজ্য সরকারের কাছে থেকে, যার মধ্যে একটি হচ্ছে খারিফ মরশুম, দ্বিতীয়টি হচ্ছে রবি মরশুম টাকা পেয়ে থাকেন কৃষকেরা। এই প্রকল্পের মাধ্যমে কৃষকেরা সর্বাধিক দশ হাজার টাকা ও সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত প্রত্যেক বছর আর্থিক সহায়তা পেয়ে থাকেন এই krishak bandhu প্রকল্পের মধ্য দিয়ে। ঠিক প্রতি বছর কৃষকেরা খারিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে পেয়ে থাকেন। এই সময়সীমার মধ্যে কৃষকেরা খারিফ মরশুমের টাকা পেয়ে থাকেন। কোন সময়সীমার মধ্যে? এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে। ঠিক আর অপরটি রবি মরশুমের টাকা পেয়ে থাকে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এই সময়সীমার মধ্যে কৃষকেরা krishak bandhu প্রকল্পের টাকা পেয়ে থাকে। ঠিক কৃষকেরা টাকা অ্যাকাউন্টে পেয়ে যান। দু হাজার চব্বিশ সালে খারিফ সিজনের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়েছিল। বারোই জুন খারিফ সিজনের টাকা রিলিজ করেছিলেন এবং রবি সিজনের টাকা বাইশে নভেম্বর রিলিজ করা হয়েছে। দু হাজার পঁচিশ সালে প্রথমতম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা কবে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে, কবে থেকে দেওয়া শুরু করবেন সেই বিষয়ে রাজ্যের কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে। এইবার আগামী মে মাস থেকে দেওয়া শুরু করবে, আঠেরোই মে শুরু করবে, তিরিশে মে পর্যন্ত কৃষকদের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের স্ট্যাটাসের এডিএ ডিডিএ আপলোড চলে আসবে, স্ট্যাটাসে আপডেট চলে আসবে মে মাসে আঠেরো তারিখ থেকে তিরিশে মের মধ্যে কৃষকদের খারিফ সিজনের এই স্ট্যাটাসে আপডেট চলে আসবে দু হাজার পঁচিশে। এবং জুন মাসের দ্বিতীয় সপ্তাহের আগে অর্থাৎ পনেরো তারিখে পনেরোই জুনের আগে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢুকে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। krishak bandhu প্রকল্পের টাকা দেওয়ার আগে স্ট্যাটাসে যে কৃষকদের আপডেট আছে ঠিক সেই আপডেট চলে আসবে আপনাদের মে মাসে আঠেরো তারিখের পর থেকে তিরিশ তারিখের মধ্যে কিন্তু আপডেট আসবে কৃষকদের, সমস্ত কৃষকদের। তারপরে আপনারা যে টাকাটা পাবেন জুন মাসের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে krishak bandhu প্রকল্পের খারিফ মরশুমের। এই ছিল krishak bandhu প্রকল্পের আপডেট।